হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাডস লাভারের পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, চলে আসলাম একটি পেট শপে, মানে সৌদি আরব পাখির দোকানে। জি আলহামদুলিল্লাহ, দেখেন হিউজ পরিমাণ পাখি আছে। আপনাদেরকে প্রথমে জাপানি বাজিগুলো দেখাই, তারপরে জাবা পাখি। দেখেন অনেক সুন্দর সুন্দর পাখি। আসলে সৌদি আরবে বর্তমানে পাখির দাম আগের থেকে অনেক কমে গেছে ভাই, অনেক। তবে এর মধ্যে বাজিগার পাখির দাম খুবই বেটার, মানে এখন বর্তমানে বড় পাখির চেয়ে বাজিগর পাখির দাম অনেকটাই ভালো। এক জোড়া বাজিগর, এইগুলো স্প্যাঙ্গেল, এগুলো দেখেন একশো বিশ রিয়াল জোড়া, ঠিক আছে? আমি যেটা বলবো জোড়া বলবো। তো এগুলো দেখেন একশো বিশ থেকে তিরিশ রিয়াল। এই জাবা পাখি একশো বিশ রিয়াল জোড়া। তো দেখেন এসে এই হোয়াইটগুলো একটু বেশি। আর বাজরিগার আপনারা যা দেখতেছেন তাই একশো বিশ থেকে তিরিশ এর মধ্যে। আর ক্যানারি পাখি দেখছেন দুইশো রিয়াল জোড়া। আর এই একটা জোড়া আসলে এটা উনি বলতে পারেন, বললো এটা এক কাস্টমারে দিয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আস্তে আস্তে একটু একটু দেখাই। এখানে টিয়া পাখি দেখছেন, এই যে টিয়া পাখি, এগুলো আসলে আমাদের দেশীয় টিকা, তবে এই দেশে তো অতিথি পাখি, তাই না? তো টিয়া পাখিগুলো পাঁচশো রিয়াল আপনার জোড়া। এই দেখেন এখন লাভবার্ড পাখি, আগে যে লাভবার্ড পাখি এক হাজার রিয়াল ছিল, পনেরোশো রিয়াল ছিল, এখন বর্তমানে লাভবার্ড পাখি অনেকটাই সস্তা। এই লাভবার্ড পাখি দেখছেন তিনশো চারশো রিয়াল জোড়া, পাঁচশো রিয়াল জোড়া, একটু কালারের উপর দাম নির্ভর করে। তো এখানে দেখেন অনেকগুলো লাভবার্ড পাখি আছে। আর উপরে দেখছেন এই উপরে এগুলা বাজরিগার ক্যানারি ফিন জোড়া জোড়া মিলানো আছে। তো আসলে এই দোকানটার লোকেশন সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে। আর সানকুনুর পাখি দেখছেন, এগুলা টিম করা সানকুনুর পাখি পনেরোশো রিয়াল জোড়া। সানকুনুর পাখিগুলো খুবই সুন্দর, পনেরোশো রিয়াল জোড়া। আর এ একটা ককাটাল পাখি আছে টিম করে, এটা চারশো রিয়াল। আর অ্যালবিনো দেখছেন পাঁচশো রিয়াল জোড়া। ভাই পাখির দাম অনেক অনেক কমে গেছে। এগুলো আগে তিন হাজার, চার হাজার, দুই হাজার রিয়াল এভারেজ ছিল। তো বর্তমানে যে পাখির দাম অনেকটাই কম। আসলে ঠান্ডা সেজন্য পাখি ডিম বাচ্চা করবে তো, তাই এই কারণে অনেক কমিয়ে গেছে। দেখেন এখানে অনেক পাখি আছে, অ্যালবিনিও আছে, জাবা আছে। এই জাবাগুলো দেখছেন দুইশো রিয়াল জোড়া, দেড়শো রিয়াল জোড়া, এরকমভাবে চলতেছে। আগে এগুলা পাঁচশো রিয়াল ছিল। তো এখানেও দেখেন অনেকগুলা জাবা পাখি আছে, এগুলো দেড়শো, একশো আশি, দুইশো এরকম। ডায়মন্ড ডাব দেখেন কত সুন্দর সুন্দর ডাবার দাম তিনশো রিয়াল জোড়া। তো এখানে যেন একটা বক্সে ঢুকে গেছে, দেখেন এখানে একটা অ্যালবিনিও আছে, এখানে বাজরিগর। আর সবসময় সৌদি আরবের লুটিনো অ্যালবিনিও বাজিগর, অন্যান্য বাজিগর হচ্ছে দশ বিশ রিয়াল বেশি থাকে। তো দেখেন আসলে বর্তমানে এক রিয়ালে প্রায় বত্রিশ টাকার মতো আপনারা ওইভাবে কনভার্ট করে নেবেন, তাহলে এক জোড়া বাজিগরের দাম যদি একশো বিশ তিরিশ রিয়াল হয় তাহলে ভাই অনেক, আমার হিসাবে অনেক ছয় হাজার সাত হাজার টাকা পরে নর্মাল বাজিগর পাখি। তো আপনারা ওইভাবে হিসাব করে নেবেন। তো দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, আসলে এখন কাস্টমার একটু দোকানে কম আছে, এই কারণে আমি ভিডিওটা করা, তা নাহলে আসলে এখানে ভিডিও করা মানে দেয় না আরব দেশে আসলে ভাই ভিডিও করতে দেয় না, সমস্যা, কারণ ওরা চায় না যে এগুলা করা হোক। তো দেখেন এইখানে দেখেন ডায়মন্ড ঘুঘু আছে, খুবই সুন্দর। আসলে দোকানে সব আছে বা হাঁস মুরগি কবুতর খরগোশ সব আছে। দোকানটা দেখতে খুবই সুন্দর। তাই যেহেতু কাস্টমার একটু কম আছে, আমি তাড়াতাড়ি করে একটা ভিডিও করে নিলাম, ভাবলাম যে একটু আপডেট দিই। আপনাদেরকে এখন একটু খানা এবং কি সিরিয়ালে দেখাবো। এই একটা দেখছেন অ্যামাজন পাখি, এটা বা এগুলো একটু দাম বেশি, এগুলো আপনার চার পাঁচ হাজার টাকা পিস পড়ে। এগুলা এগুলোর দাম বেশি, এগুলো একটু কথা বলতে পারে তো, তাই টিম করা কথা বলতে পারে, এগুলোর দাম বেশি। আসেন আমরা এখন অমনি বিট ফিফটি বিট ক্যালসিলের দেখি। এই দেখেন ফিফটি, এগুলা ভাই দেখছেন, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এটা আশি রিয়াল, ঠিক আছে। কত গ্রাম তাও আমি দেখাই, দেড়শো গ্রাম আশি রিয়াল। তা আপনারা বাংলাদেশের টাকা কনভার্ট করে নেবেন, অমনিবিট সেম হবে যেহেতু একসাথে রাখছে। দেখেন এটার মধ্যে নব্বই রিয়েল লেখা, সেম ওষুধ। দেখেন ছোট্ট ডাব্বাটা চল্লিশ রিয়াল, মাত্র আড়াইশো গ্রাম চল্লিশ রিয়াল। আর এটা দেখা যায় কত আছে, এটা পঁচানব্বই। দেখেন এটা মনে হয় আধা লিটার, মানে আধা কেজি আছে। তা এই যে এইটা ওইখানে তারা প্যাকেট করে, যারা একটা পাখির জন্য খুচরা নেয় তাদের জন্য দশ রিয়াল পিস। আর এগুলা দেখেন আসলে এখানে সবগুলো তো বাহিরের মাল, তো এগুলোর দামও বেশি আর এগুলো মালও অনেক ভালো। তো আপনাদেরকে একটু খাবার দেখাই এখন বর্তমানে খাবারের কি অবস্থা। দোকানে দেখেন এখনো কাস্টমার নেই, একেবারে ফাঁকা। এখানে কিছু বেবি আছে, বেবিগুলো আপনার দেখাই। এগুলো ভাই ছোটো ছোটো কাঠটা আমরা যেটা বলি আর কি, রেনবো লরি দেখেন এক হাজার রিয়াল পিসের, ককাটেল একশো রিয়াল পিস, লাভ বার্ড একশো রিয়াল পিস। দেখেন এলবিনো একটু বেশি, লাভবার্ড যেগুলো এই কালারগুলো এগুলো সুন্দর না, এগুলো ভাই সত্তর আশি আর আশি রিয়াল। এখানেও আছে কিছু ছোটো অ্যালবিনো আছে, ককাটেল আছে। যাই হোক ভাই, ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন এই খাবারগুলো দেখছেন, এগুলো বাজরিগার খাবার একশো বিশ রিয়াল। দেখেন লাভবার্ড ককাটেলের খাবার দেড়শো রিয়াল, একশো চল্লিশ রিয়াল, একশো ষাট রিয়াল। মানে এগুলো এক একটা এক একটা দেশের মাল তো, তো এই কারণে এটা আবার ব্র্যান্ডের মাল ভালো, তো আমি এগুলো নিয়ে খাওয়াই। এই সবচেয়ে এই মালটা ভালো, আমি এটা সবসময় ইউজ করতাম। এটা দেড়শো রিয়াল, এগুলো একশো বিশ তিরিশ রিয়াল করে একটু মানে ফুসফুস মানে সূর্যমুখীটা কম আছে আর কি, এগুলো একটু দাম কম। তো আমি সবসময় সূর্যমুখী যেটার মধ্যে বেশি আমি ওইটাই নিয়ে যাই। তো এটা হচ্ছে বড় পাখি মেকাও পাখি, আমি এটা থেকে দশ রিয়াল কেজি নিয়ে যাই আমার টিয়া পাখিটার জন্য, মানে নেপালি টিয়া পাখির জন্য।
এখানে অনেক খাবার আছে ভাই, ভিটামিন আছে আপনার, এক ফুট আছে, মানে এক ফুট এখানে আমি এগুলো নিই না, কারণ আমি আমার এক ফুট সবসময় পাখির বানিয়ে দিই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা, দেখেন এখানে পোকা, এইগুলো এক ফুট দেখছেন, এইগুলো হচ্ছে এক ফুট। আর এই সূর্যমুখী দেখছেন দশ রিয়াল কিলো, তার মানে বাংলাদেশের ভাই অনেক টাকা। তো আসলে খাবার ওই ওই তুলনা করলে বাংলাদেশে কম, তবে এখানে খানাটা একদম ফ্রেশ ভাই। আমি তো প্যাকেটের খাবার মিক্স খাবাই সবচেয়ে বেটার। তাই হোক, আপনাদেরকে দোকানটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে সবাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাইলাম। আমি অনেক দিন পরে পাখির দোকানে আসি। আসলে এখন তো আমার পাখির খামারটা থাকা।